হ্যালো এভরিওয়ান, আজ বলবো রমজানের সারাদিন এনার্জি পেতে ইফতারে কী খাবেন। জানতে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবেই বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। রমজান মাসে সারাদিন রোজা রেখে ইফতারের সময় সঠিক খাবার নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। সুস্থ ও সবল থাকার জন্য ইফতারে স্বাস্থ্যকর খাবার খাওয়া জরুরি, কারণ অনিয়ন্ত্রিত খাবার গ্রহণ শরীরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। রোজার স্বাভাবিক সময়ের তুলনায় এক তৃতীয়াংশ কম খাবার খাওয়া উচিত, তাই ইফতারের খাবার নির্বাচনে সচেতন হওয়া দরকার। সারাদিন রোজা রাখার ফলে শরীরে পানি শূন্যতা দেখা দিতে পারে, তাই ইফতারে পর্যাপ্ত পানি পান করা জরুরি। এছাড়া খেজুর ভেজানো পানি দ্রুত শক্তি যোগায় ও হজমের সহায়ক। ডাবের পানি শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে। লেবুর শরবত, কমলার রস ও অন্যান্য তাজা ফলের রস শরীর সতেজ রাখার পাশাপাশি প্রয়োজনীয় ভিটামিন সরবরাহ করে। চিয়া সিড ভিজিয়ে খেলে এটি শরীরে হাইড্রেশন ধরে রাখতে সহায়তা করে। খেজুর রোজাদারদের জন্য একটি আদর্শ খাবার। এটি দ্রুত গ্লুকোজ সরবরাহ করে, যা সারাদিনের রোজার পর শরীরের শক্তি পুনরুদ্ধার করে। এছাড়া এতে প্রচুর ফাইবার থাকা এটি হজমের জন্য উপকারী। ইফতারে তাজা ফল রাখা শরীরের জন্য বেশ উপকারী। তরমুজ, আপেল, কলা, পেঁপে, আঙুর, আনারস, পেয়ারা ইত্যাদি ফল শরীরের পানির ঘাটতি পূরণে সহায়ক। আপেল ও কলা প্রাকৃতিক চিনি ও ফাইবার সরবরাহ করে, যা দীর্ঘ সময় শক্তি ধরে রাখতে সাহায্য করে। এছাড়া প্রোটিন সমৃদ্ধ খাবার শক্তি ধরে রাখবে। প্রোটিন শরীরের পেশি সুস্থ রাখে এবং দীর্ঘ সময় শক্তি সরবরাহ করে। তাই ইফতারে সেদ্ধ ডিম, সেদ্ধ মুরগি, মাছ, দই বা ছানা খেতে পারেন। ইফতারে ছোলা রাখা একটি ভালো অভ্যাস। এটি প্রাকৃতিকভাবে প্রোটিন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও আয়রনের উৎস। তবে অতিরিক্ত মশলা বা ঝাল দিয়ে রান্না না করে সহজভাবে খাওয়া উত্তম। এছাড়া ওটস খাওয়া শরীরে দীর্ঘস্থায়ী শক্তি যোগাতে সাহায্য করে। এছাড়া বাদাম ও বীজ জাতীয় খাবার, কাঠবাদাম, কাজু বাদাম, সূর্যমুখী ও তিসির বীজে প্রচুর স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিন ও ফাইবার থাকে, যা দীর্ঘ সময় শক্তি ধরে রাখতে সহায়ক। চিয়া সিড শরীরকে হাইড্রেট রাখার পাশাপাশি প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। এছাড়া দই, দই হজমের জন্য বেশ উপকারী, কারণ এতে ভালো ব্যাকটেরিয়া থাকে যা পেট সুস্থ রাখে। টক দই সর্বশরীরকে ঠান্ডা রাখে ও ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। ইফতারে দই খেলে পেটের সমস্যা কমে এবং শরীর সতেজ থাকে। রমজানে সুস্থ থাকতে হলে অতিরিক্ত ভাজা পোড়া প্রসেসড খাবার এড়িয়ে স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। পরিমিত পুষ্টিকর খাবার গ্রহণ করলেই রোজা পালন করা সহজ ও স্বাস্থ্যকর হবে।